এই ন মাস অতিক্রান্ত হওয়ার পর আপনাদের অ্যাসেসমেন্ট কি এই সরকারটিকে নিয়ে?
আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং আমি সকল দর্শককে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা এক অর্থে আশাহত, আশাহত এ কারণেই যে গত নয় মাস আগে যখন এই সরকারটি গঠিত হয়েছিল আমরা স্পষ্টভাবেই বলেছিলাম এই সরকারটি আমাদের সরকার এবং এই সরকারটিকে কোনোভাবেই ব্যর্থ হতে দেয়া যাবে না। আমরা কিন্তু গত নয় মাস ধরে সার্বিক সহযোগিতা করে এসেছি এই সরকারকে। এবং একটা কথা আমরা শুরুতেই অবশ্য স্পষ্ট করেছিলাম যে সরকার যদি নিজেই নিজেকে ব্যর্থ করে তাহলে কিন্তু bnp বা অন্য কোনো পলিটিক্যাল পার্টি কিছুই করার থাকবে না। গত নয় মাস যেটাকে আমরা বলছি যে একটা নির্বাচিত সরকার যার মেয়াদ পাঁচ বছর, তারও কিন্তু হানিমুন পিরিয়ড নয় মাস হয় না ইন্দ্রজিৎ, তারও হানিমুন পিরিয়ড অ্যাট বেস্ট ছয় মাস আমরা ধরি। সেইখানে একটি অনির্বাচিত সরকার, যে সরকারটির নাম হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকারের জন্য নয় মাস থেকে সাড়ে নয় মাস, it's a long time, it's a long long time. এবং এই সরকার বারবার সংস্কারের কথা বলেছে, বিচারের কথা বলেছে, কিন্তু নির্বাচনের কথা বললেই কেন জানি সরকারের নানান রকম অস্বস্তি আমরা লক্ষ্য করি। আপনি যদি প্রথম দুটোর দিকেও একটু লক্ষ্য করেন, সংস্কার এবং বিচার, সংস্কার একটি চলমান প্রক্রিয়া, তাই না? এবং সংস্কার চলতেই থাকবে। আপনি দেখেছেন যে ছটি সংস্কার কমিশন, মূল ছয়টি কমিশন, আরো ছোট ছোট কয়েকটি কমিশন হয়েছে, বাট মূল ছয়টি কমিশন তাদের রিপোর্ট দিয়েছে। ওই রিপোর্টের উপর পলিটিক্যাল পার্টিগুলো তাদের মতামত জানিয়েছে। ডেফিনেটলি বেশ কিছু বিষয় পলিটিক্যাল পার্টিজ এর মধ্যে ঐক্যমত আছে, সেই বিষয়গুলোর সংস্কারও যদি ডক্টর ইউনূস শুরু করতেন তাহলে আমরা অন্তত বুঝতাম যে কিছু শুরু হয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, আর বিচার, আমি একজন আইনজীবী হিসেবে আমি বলতে বাধ্য হচ্ছি যে বিচার বলতে আপনি কি বোঝেন? এটা কি এজাহার বা এফআইআর দায়ের করা, নাকি চার্জশিট, নাকি লোয়ার কোর্টের জাজমেন্ট, নাকি হাই কোর্টের জাজমেন্ট, নাকি অ্যাপেলেট ডিভিশন? তো এই সকল কিছু যদি আপনি ধরেন একেবারে লাস্ট এন্ডে গিয়ে অ্যাপেলেট ডিভিশন হয়ে এসে একটা মামলা শেষ হতে কমসে কম আমাদের মতন দেশে দশ থেকে বিশ বছর লাগে। তো বাংলাদেশে কি বিশ বছর কোনো নির্বাচন হবে না? এই ব্যাপারগুলো ডক্টর ইউনূসের কাছে আমরা স্পষ্ট কিছু শুনতে পাচ্ছি না। আমরা বারবার বলছি আমরা ইলেকশনের রোড ম্যাপ চাই। Being the largest political party, যারা গত পনেরো বছর যে দেশের মানুষ কোনো নির্বাচন বলেন, ভোট বলেন, নিজের পছন্দের প্রতিনিধি বেছে নেওয়া বলেন, তার সকল কিছু থেকে বঞ্চিত হয়েছে। সো সতেরো কোটি মানুষ অধীর আগ্রহে কিন্তু তাকিয়ে আছে যে তারা তাদের পছন্দের প্রতিনিধি নির্বাচন করবে।
যে bnp যদি ক্ষমতায় আসে তাহলে তারা ভারতবর্ষের সাথে নতুন করে একটা সুদৃঢ় সম্পর্ক তৈরি করতে পারবে, যে ধরনের সম্পর্ক ঐতিহাসিকভাবে এতদিন ধরে ছিল।
দেখুন, bnp অতীতেও বারবার রাষ্ট্র ক্ষমতা বা রাষ্ট্র পরিচালনার দায়িত্বে ছিল এবং bnp বিশ্বাস করে সকল দেশের সঙ্গেই মর্যাদাপূর্ণ এবং নিজের দেশের স্বার্থ রক্ষা করে বন্ধুত্ব, এই নীতিতে bnp বিশ্বাস করে। এবং আগামীতে যদি bnp আবারও রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আসে, নিশ্চয়ই সমমর্যাদার ভিত্তিতে বাংলাদেশ এবং বাংলাদেশের জনগণের স্বার্থকে সামনে রেখে আমাদের সকল দেশের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হবে। ইতিমধ্যেই আমি ভারত সরকারের একটা স্টেটমেন্ট দেখেছি, please correct me if I am wrong, সেখানে বলা হচ্ছে যে যখন একটি নির্বাচিত সরকার আসবে তখন অটোমেটিক্যালি সম্পর্কটা অনেক বেশি ডেভেলপ করবে। তবে একই সঙ্গে আমি ভারতের প্রতি আহ্বান জানাবো যে বাংলাদেশের গণমানুষের কিন্তু ভারতের ব্যাপারে কিছুটা রিজার্ভেশন আছে। রিজার্ভেশন আছে কয়েকটি কারণে। এক হচ্ছে আমরা দেখেছি আওয়ামী লীগের সরকারের সময় Bharat put all its eggs in one basket. Bharat একটি রাজনৈতিক দলের সঙ্গেই সম্পর্ক গড়তে বেশি আগ্রহী ছিল রাদার বাংলাদেশের গণমানুষের সাথে বাংলাদেশের সাথে সম্পর্ক করার ব্যাপারে।
বেশ,
এটা ভারতের কূটনৈতিক একটা, আমি জানি না ভুল বলাটা হবে কিনা, বা কূটনৈতিকভাবে খুব বেশি বিচক্ষণতার লক্ষণ কিন্তু এটি নয়। দুই হচ্ছে বাংলাদেশে অভিন্ন নদীর পানি, বিশেষ করে তিস্তার ব্যাপারে বাংলাদেশের মানুষের ভারতের ব্যাপারে একটু দুঃখবোধ আছে, ক্ষোভ আছে। তিন হচ্ছে বর্ডার কিলিং। এই ইস্যুগুলো ডেফিনেটলি আশা করি একটা নির্বাচিত সরকার আসলে আরো অনেক এক্সপেডিশিয়াসলি এবং অনেক মানে আমি বলবো পজিটিভলি রিজলভ করা সম্ভব হবে।
সেটা তো অবশ্যই যে যেভাবে আমরা দেখছি একটা সময় পাকিস্তানের সাথে সম্পর্ক, সেটা একটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় ছিল এবং কোথাও গিয়ে সেটা ব্রাত্য ছিল রাজাকারদের এই এন্টায়ার ইস্যু। সেখানে গিয়ে মোহাম্মদ ইউনূস নতুন করে একটা চ্যাপ্টার খোলার চেষ্টা করছেন, পাকিস্তানের সাথে সম্পর্ককে আবার নতুন একটা গভীরতা দেওয়ার চেষ্টা করছেন। How is that playing out এবং আপনাদের অবস্থান সেই জায়গায় কি?
দেখুন, আমাদের কাছে বাংলাদেশের বাইরে যে যত রাষ্ট্র আছে সকলের সঙ্গে আমরা কার্যকর সম্পর্ক রাখতে প্রস্তুত, যতক্ষণ পর্যন্ত আমার দেশের মানুষের ইন্টারেস্ট এবং আমার দেশের ইন্টারেস্ট আমি বজায় রাখতে পারবো ততটুকু পর্যন্ত, সেটা যেই দেশই হোক না কেন, that's okay. আমার আমরা একটি নির্বাচিত সরকার হিসেবে এবং যেই দলটি অতীতেও বারবার রাষ্ট্র পরিচালনার দায়িত্বে এসছে সেই অভিজ্ঞতা থেকে আমি বলতে পারি, কোনো একটি দেশকে কোনো স্পেশাল প্রিভিলেজ দেওয়া বা কোনো একটি দেশের ইন্টারেস্ট বাংলাদেশের ইন্টারেস্টের উপরে গিয়ে সেটাকে রক্ষা করার চেষ্টা করা, এটা bnp কখনো করেনি অতীতে, ভবিষ্যতেও করবে না।